আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। CONFIRM IS board শোরুমে উপস্থিত হয়েছেন ঠাকুরগাঁয়ের সুমন সুজন একাডেমির সম্মানিত পরিচালক সুমন ভাই। CONFIRM IS বোর্ডের ডিলারশিপ নিচ্ছেন উনি আমাদের কাছ থেকে। এই জন্য CONFIRM IS বোর্ডের পক্ষ থেকে ওনাকে অনেক অনেক অভিবাদন এবং শুভেচ্ছা। আশা করি ইনশাল্লাহ
অনেক ধন্যবাদ স্যার, আমাকে আপনার এই CONFIRM IS বোর্ডের ডিলারশিপ দেওয়ার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। এবং আপনারা যে বিশ্বাসটা রাখছেন এই সুমন সুজন প্রাইভেট সেন্টারের উপরে, আমি আশা করি আমার সুমন সুজন প্রাইভেট সেন্টার ঠাকুরগাঁও এবং পঞ্চগড় জেলায় যে সুনামের সাথে কাজ করতেছে, আপনার CONFIRM বোর্ডও সেভাবে আমরা সেবা দিয়ে থাকবো ইনশাল্লাহ। আমার ঠাকুরগাঁও এবং পঞ্চগড় জেলার যারা শিক্ষক বা শিক্ষকরা আছেন, কোচিং পেশায় আছেন এবং নিজে যারা ব্যক্তিগতভাবে প্রাইভেট পড়ান, তারা অবশ্যই আমার CONFIRM বোর্ডের সাথে থাকবেন, আমাদের CONFIRM বোর্ডের সাথে থাকবেন। আমরা আপনাকে এই CONFIRM বোর্ডের সেবা দিয়ে আরো সামনের দিকে ডিজিটালাইজ কিভাবে করা যায় এবং আপনাদের শিক্ষার্থীদেরকে প্রাণবন্তকর ক্লাস কিভাবে আপনারা উপহার দিতে পারেন, সেটা আমরা CONFIRM বোর্ডের পক্ষ থেকে এবং সুমন সুজন শিক্ষা পরিবারের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা প্রদান করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমরা নিজেরা আনন্দিত যে সুমন সুজন একাডেমি আমাদের সাথে অ্যাড হয়েছে এবং CONFIRM IS board পুরো ঠাকুরগাঁয়ের পুরো জেলায় CONFIRM IS board আরো বিস্তার করবে এবং আরো ছড়িয়ে পড়বে। ওই এলাকার শিক্ষার্থীরা শিক্ষাকে আরো সামনে এগিয়ে নেবে এসে আশা করি এবং ইনশাল্লাহ আমরা এগিয়ে যেতে পারবো
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এবং আমি বলতে চাই, আপনারা যদি CONFIRM board নিতে চান, আমরা সুমন সুজন প্রাইভেট সেন্টার, আমি প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান আমি সুমন, মোহাম্মদ শাহিদ হাসান সুমন, আমার ছোট ভাই আছে সুজন আলী, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের হেড অফিস ঢাকায় ফার্মগেট, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমরা আশা করতেছি আপনারা আমাদের CONFIRM বোর্ডের নেওয়ার জন্য আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের ঠাকুরগাঁও ডিলারশিপের যে দোকানটা হচ্ছে সেটা হচ্ছে আমতলীতে নিউ বুক সেন্টারের উপরে, নিউ বুক সেন্টারের উপরে আমতলীতে হচ্ছে দ্বিতীয় তলায়। সেখানে আমাদের অ্যাপেক্স এবং চাইনা সুজের বিভিন্ন দেশীয় বিদেশি বিভিন্ন প্রোডাক্ট থাকবে। তার সাথে আমাদের CONFIRM board, এই ডিজিটালাইজ যে বোর্ডের এই বোর্ডটা সেখানে আমরা রাখবো এবং আপনাদের সেবাটা দিয়ে থাকবো। তো আপনাদেরকে সকলকে আমন্ত্রিত। আমাদের এটা আমরা লঞ্চ করতে যাচ্ছি হয়তো ডিসেম্বর মাসের দিকে, নির্দিষ্ট সময়ের তারিখ আমরা পরবর্তীতে জানাই দিব আপনাদের। ডিসেম্বরের দিকে আমরা এটা লঞ্চ করব এবং ডিসেম্বরে আপনারা সবাই আমন্ত্রিত থাকেন আমাদের ওই অ্যাপেক্স শোরুমে এবং চাইনা শুজ এবং CONFIRM বোর্ডের স্মার্ট বোর্ডে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাইলাম। আপনারা অবশ্যই উদ্বোধনের দিনে আসবেন এবং যে কোনো একটা প্রোডাক্ট চয়েস করে আপনারা নিয়ে যাবেন। সকলকে ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।